হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nazma Rahman, welcome to my YouTube channel. আমি ডিমের সাদা কোরমা তৈরি করেছি। ডিমের সাদা কোরমা কিভাবে তৈরি করলাম সেই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব। প্রথমে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন আমি দিয়ে দিব পাঁচটা ডিম। ডিমগুলো ভেজে নেব। সিদ্ধ করা ডিমগুলি আমি ভেজে নিলাম। এখন দিয়ে দিব আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। এখন দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা বাটা এবং রসুন বাটা স্মেলটা না আসে। এখন দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব ধনিয়া গুঁড়ো এক চামচ, দিয়ে দেব লবণ এক চামচ, দিয়ে দেব গরম মশলা গুঁড়ো এক চামচ, দিয়ে দেব টক দই এক কাপের মতন, একটু কম। এখন ভালোভাবে এটাকে কষিয়ে নেব। দিয়ে দেব একটু পরিমাণ লেবুর রস যাতে একটু টকটক লাগে। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প পরিমাণে একটু টেস্টিং সল্ট দিব, অল্প। এখন দেখব কষানো হয়েছে কিনা। এখন ডিম দিয়ে পানি দিয়ে দেব। এখন আমি এক কাপ দুই কাপের মতন আমি পানি দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব।
ডিমের কোরমা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।